নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুটির সাথে খাওয়ার জন্য দারুণ সুস্বাদু ও ঝটপট তৈরি একটি রেসিপি শেয়ার করছি। এই রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক। এই রেসিপিতে যেহেতু আমি ছানা ব্যবহার করছি, তাই ছানা আগে থেকে তৈরি করে রাখতে হবে বা দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। এবার এখানে একটা কড়াইতে আমি প্রায় আড়াই টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করতে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচের মতো গোটা জিরে ফোড়ন, তার সাথে একটা বড় তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার এই গোটা জিরে আর তেজপাতাটাকে কিছু সেকেন্ডসের জন্য আমাদের ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে দুটোর মতো কাঁচা লঙ্কা কুচি আর হাফ ইঞ্চির থেকে একটু ছোট সাইজের আদা, যেটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে এর মধ্যে দু চিমটের মতো হিং দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি দিয়েছি। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গাজর কুচি, তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও এরকম একটু মাঝারি আকারে কেটে নিয়েছি। এবার এই সব কিছুকে আমরা প্রায় এক থেকে দু মিনিটের মতো ভেজে নেব। আঁচটা মাঝারি করে রাখতে হবে। মাঝারি আছে এটা দু মিনিটের মতো ভেজে নিয়েছি। টমেটোগুলোকে এইভাবে একটু খুন্তি দিয়ে কেটে দিচ্ছি, এতে করে এগুলো খুব সুন্দরভাবে মিশে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। এখানে আমি এক চা চামচের মতো নুন দিয়েছি। হলুদ গুঁড়ো এখানে হাফ চা চামচের মতো দিয়েছি। এবার এর মধ্যে কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। ঝালের জন্য আমি যেহেতু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি তাই আর আলাদা করে লঙ্কার গুঁড়ো দিলাম না। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা একটু কমিয়ে দিতে হবে, এতে করে মশলাগুলো তলায় ধরে যাবে না। তো এখানে আরও দু মিনিট এটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো প্রায় এক চা চামচের মতো, ওয়ান ফোর চা চামচের মতো এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে এইভাবে আঙুল দিয়ে ভালো করে ক্রাশ করে দিয়ে দিতে হবে। এবার এই সব কিছুকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় মশলাটা ড্রাই হয়ে যাচ্ছে তাহলে আপনারা অল্প একটু জল মিশিয়ে নিতে পারেন। এখানে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু বেসন, প্রায় এক চা চামচের মতো এখানে বেসন দিয়েছি। বেসনটা দিলে যখন আমাদের এই ছানার ভর্তাটা রেডি হবে তখন এর টেক্সচারটা খুব ভালো তৈরি হবে। আপনারা কিন্তু বেসনের জায়গায় এখানে চারমগজ বা চিড়ে বাদাম বাটাও দিতে পারেন, তবে বেসন দিলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়। অনেক অবাঙালি রান্নাতেই আমি এটা খেয়েছি, তাই এটা আমি এইভাবে করছি।
এবার এর মধ্যে আমি এক বাটির মতো ছানা দিয়ে দিলাম। মানে এখানে আমি পাঁচশো এমএল দুধ দিয়ে যে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম সেই ছানাটা দিয়ে দিয়েছি। আর ছানাটা পুরোপুরি জল ঝরিয়ে তারপরেই দিতে হবে। ছানাটা দেওয়ার পর দু মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিতে হবে। তো ছোটো চায়ের কাপের এক কাপের মতো আমি জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে আর আঁচটা মাঝারি করে দিতে হবে। যারা এই রান্নায় একটু মিষ্টি স্বাদ আনতে চান তারা এই সময় এর মধ্যে একটু চিনি মিশিয়ে নিতে পারেন। আমি আর আলাদা করে এর মধ্যে চিনি দিইনি। আর নুনের টেস্টটা যদি কম মনে হয় তাহলে আরও অল্প নুনের মধ্যে অ্যাড করতে পারেন। তো এইভাবে কষাতে কষাতে আমাদের দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার দু মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে একদম কমানো আঁচে রেখে দেব। দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রেখে আঁচটা বন্ধ করে দিয়েছি। এই ছানার ভর্তাটা একদম সুন্দরভাবে রেডি হয়েছে, বেশি গ্রেভিও রাখিনি। এটা রুটি, পরোটা বা আপনারা এমনি পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন, দারুণ লাগে খেতে। রেসিপিটা ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন।